অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও করলাম, সেটা তোমাদেরকে ছাড়বো, তোমরা অবশ্যই দেখবে। কেননা আমার এখন এত ভিউজ কেন কম আসছে আমি বুঝতে পারছি না, কন্টেন্টগুলো হয়তো ঠিকঠাক হচ্ছে না। আসলে আমি নিজে নিজে ছবিগুলো করি তো, ভিডিওগুলো করি, উনি আমাকে খুব একটা সাপোর্ট করেন না, মানে আসতে চায় না, পেপার পড়ে এইসব করে। তা আমি নিজে নিজেই করি, তা বললে করে দেয় কিন্তু ঠিকঠাক করতে পারে না। সেই জন্য আমি তোমাদেরকে সব কিছু দেখাতে পারি না। হয়তো রান্নাটা করছি, রান্নাটা তোমাদেরকে পুরো দেখাতে পারছি না, কোনো একটা রেসিপি করছি সেটা হয়তো তোমাদেরকে পুরো দেখাতে পারছি না, সেই জন্যেই মানে ঠিকঠাক ইয়ে হচ্ছে না। তা তোমরা আমাকে হেল্প করবে, তোমরা দেখবে, তোমরা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তবে তো আমার মানে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা না ইয়ে করলে তো ধরো আমি এগিয়ে যেতে পারছি না। তা এবার গোপালের আজকের ভিডিওটা উনি করে দিয়েছেন, আমি এবার এই যে আরতি করব, তা আরতিটা তোমরা দেখো। আজকে পুজো সমাপ্ত হলো। এবার দেখো তোমরা আরতিটা। জয় গুরু জয় গুরু জয় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তিজেন চলাচলং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় পরম্পরা গুরুদেব বৃন্দের চরণ প্রণাম, জয় ব্রহ্মা জি তোমার চরণ প্রণাম, নারদজি তোমার চরণ প্রণাম, ব্যাসদেবজি তোমার চরণ প্রণাম, সুখদেবজি তোমার চরণ প্রণাম, প্রভুপাদ তোমার চরণ প্রণাম, জয় প্রতাপ মহারাজ তোমার চরণ প্রণাম, রামকৃষ্ণ তোমার চরণ প্রণাম, সারদা মা তোমার চরণ প্রণাম, বিবেকানন্দ তোমার চরণ প্রণাম, লোকনাথ বাবা তোমার জয় অগণিত সদ্গুরুবৃন্দের চরণ প্রণাম, জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণ প্রণাম, জয় অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দের চরণ প্রণাম, জয় নিতাই গৌর হরি বল, প্রেমানন্দ বল গৌর হরি বল, জয় নিত্যানন্দ জয় গৌর হরি, জয় অদ্বৈতাচার্য জয় গদাধর, জয় শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, জয় আমার গোপাল, জয় গোপু সোনা, জয় কানু সোনা, জয় জগন্নাথ দেবায়, জয় বলদেবায়, জয় সুভদ্রা রানী, জয় পদ্মনাভ স্বামী নম বলনাথায় বদ্রী নারায়ণ নৃসিংহদেবায় দ্বারকাধীশ্বরায় মাধব মোহন বঙ্গ বিহারী গিরি গোবর্ধন রাধা রমণ রাধা রানী রাধা মাধব রাধা বিনোদ রাধা। জয় মা দেব দেবীবৃন্দ, জয় মহালক্ষ্মী নগৃহলক্ষ্মী নমো লক্ষ্মী অষ্টলক্ষ্মী, জয় বেলুট রাজ দেবাদিদেব মহাদেবায় নমঃ। জয় মা কাশী রাম কাশী বিশ্বনাথন বৈদ্যনাথন সোমনাথ।